পুলিশ প্রশাসন, আমি কাউকে দুষতেছি না, দুষতেছি কারা অর্ডার দিল আমার বাচ্চাকে এখানে। পারে না। এক সমাজে আমাদের, আমরা সবাই বাঙালি, সুতরাং এইখানে একটা ছেলে মারা গেল, ওর মা বাপরে আমরা কি সান্ত্বনা দিব? একদম দায়িত্বশীল যারা, তারা কেউ ছিল না। কেন আমি বারবার পুলিশ প্রশাসনকে দুষবো? ওরাই তো চাকরি করতেছে, কিন্তু ওদেরকে কারা ঢুকিয়ে দিল? দেখতে হবে। আপনারা না বুঝার ভান করবেন না। আমরা কাউকে পদে বা ওই সরকার ওই সরকার তো বলি নাই, আমার ছাত্ররা কি কেউ বলছে? তাহলে কেন আমাদের ছাত্রদের বুকে গুলি চলা হলো? এই সামান্য একটা আবদার, এটা নিয়ে অত লং টাইম কেন আপনারা খেলা খেললেন? খোদা হাফেজ। শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আমি প্রফেসর ডক্টর গোলাম আলী হায়দার চৌধুরী। আপনারা জানেন এখানে ডিজিএফআই থাকতে পারেন, এনএসআই থাকতে পারেন, কখনো বাংলাদেশে আমার ছাত্রদেরকে আমি কোনোদিন কোনো পরামর্শ দিয়ে দেই নাই, কারণ প্রশাসন চালাইছি। এইরকম ক্যাম্পাসে ঢোকার সাথে সাথে আমার সাথে তো কোনো অস্ত্র ছিল না। গাছের আগে রাত দশটা আমার ছাত্র উঠছে। আজকের এইসব ছাত্ররা ভালো জায়গায় এস্টাবলিশ। এরা, আমি তো কোনো লাঠি নিয়ে আসলাম না। কোন জায়গায় দেখেন। এইভাবে রক্ত জানিয়ে আমি আসলে আমি খুব আঘাতপ্রাপ্ত, আমার হৃদয়ে রক্ত ঝরছে। এবং এই এই নৌজনরা আমাদের দেশের ভবিষ্যৎ, এদেরকে এইভাবে যদি আজকে আপনি আমি ছাড়ি দেই অন্যায়, তারা তো অন্যায় করে নাই, আমি সেইটা বিচার জানানোর জন্য শুধু আসছি। এইটা তদন্ত করতে হবে, বিচার করতে হবে, শৃঙ্খলা ফিরিয়ে আনতে হবে। এইভাবে করে আপনাদের বুকে লাথি মারা আজকে তো আমরা শিক্ষক বরদাস্ত করতে পারি না। আমার অনেক শিক্ষক দেখানো এখানে সমাবেশ করতেছে, আমি বাধ্য হয়ে চলে আসছি এখানে। বাচ্চারা এখানে আসছে, আমরা এখানে, এইগুলো তো হতে পারে না। আমি এই জন্য আসছি। আমার ছাত্রদের বিচারের সাথে আমি একতা ঘোষণা করছি।